আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালোই আছো। আমার চ্যানেলে সাধারণত শর্টস আপলোড দেওয়া হয়। এইটা ভিডিও দিচ্ছি কারণ এটা একটা বড় বিষয় যে একটা বক্স ওপেনিং করছি আমি ফ্রি টু প্লে প্লেয়ার হয়ে। প্রথম 900 স্পিন মেরে দিচ্ছি। ইন্ট্রো তো দেওয়া লাগবেই না, ইন্ট্রো আমার চ্যানেল অত বড় হয়নি আজও। তো প্রথম 900-তে কিছু একটা পেয়েছি মনে হচ্ছে, ভিতরে গ্রিন কালার দেখা যাচ্ছে, দেখা যাক কে হয়। বক্সটা খোলা হচ্ছে মেসিকে টার্গেট করে, 300 প্লেয়ার বক্স, দেখা যাক ওকে পাই কি না। প্রথম 900-তে ফার্মিন লোপেজ, এটা একটা হাইলাইট কার্ড, তবে হাইলাইট কার্ড পাওয়া কিন্তু খারাপ লক্ষণ, প্যাকে অনেক খরচ হতে পারে এরকম, কিন্তু আমি তো টাকা খরচ করব না, আমার জন্য তো এটা ভালো কিছু না। আমি কিন্তু টিম একরকম করে বিল্ড করে বারবার গেম থেকে বের হয়ে এসে আবার স্পিনটা করছি। এখানে বের হয়ে এসে স্পিন করলাম, বাইরে ফেক অ্যানিমেশন দেখছি, ভিতরে একদম সাদা। পাল্টে যা, পাল্টে যা, পাল্টে যা, কিন্তু না, পাল্টাচ্ছে না। এই 900 কয়েনটা পুরা বিলা গেল আমার, সবাইকে রিলিজ করে দিলাম। আর আছে 1600 কয়েন। আমি কিন্তু বারবারই বের হয়ে ঢুকছি আর কার্ডগুলো দেখে নিচ্ছি, জানি না কাজ করে কিনা। এখানে 100 স্পিনে কিচ্ছু পেলাম না, অ্যানিমেশন দেখেই বোঝা যাচ্ছে কিচ্ছু পাবো না এইরকম মনে হচ্ছে। আরেকবার বের হয়ে এসে আবার স্পিন মারবো। তার আগে প্যাকগুলো দেখে নিচ্ছি, প্যাকের প্লেয়ারগুলো, আমার টার্গেটগুলো। মেসি পেলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ টার্গেট একমাত্র সেটা মেসি, আমার আর কাউকে লাগবে না, আমি শুধু মেসি পেলে। ইয়েস, একটা ডান। কে এটা? বিগ টাইম অ্যানিমেশনই মনে হচ্ছে। Messi, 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 Messi না, এল পিস্তলেরো সুয়ারেজ। আচ্ছা সুয়ারেজ ডান। এখন কি মেসি পাবো? আর আছে মাত্র 1500 মতো কয়েন, এখন কি মেসি পাবো পাবো নাকি আমি জানি না কিছু। আল্লাহ, সুয়ারেজ ডান। আর 1400 কয়েন। টিমটা একটু চেঞ্জ করে নিলাম। হ্যাঁ, টিমে বট ভিড়িয়ে নিয়েছি যাতে কোনামি মনে করে আমি গরিব। আরো একটা স্পিন মেরে দিলাম। কে এটা? না, এটা কেউ না, ফ্যাকাশে অ্যানিমেশন। ও ডেমবেলে the snake.
আরও একটা স্পিন মেরে দিচ্ছি এবং এই স্পিনে কিচ্ছু না, কিছু নাকি কিছু না, কিছু না। লাস্ট আরেকবার টিমটা একটু চেঞ্জ করে নিলাম। আমি কিন্তু বের হয়েছি গেমের থেকে, দুই তিনবার গেমের থেকে বের হয়ে এসে স্পিন করছি। জানি না এটাতে কোনো কাজ হয় নাকি, তবে কেউ কেউ বলে গ্লিচ হয়, এইটা হয় সেইটা হয়। তো কার্ডগুলো দেখে আবার একটা স্পিন মারবো। Let's see কি হয়, let's see কি হয়। 100 স্পিন, 100 স্পিনে কি আর কিছু দেবে? ভিতরে কি কালার? না, ভিতরে কিচ্ছু না, সাদা কালার, কিচ্ছু পাবো না। আর last 1100, please Messi, come on Messi. এইবার না পেলে এক বছর আবার ওয়েট করতে হবে। আরেকবার দেখে ডিরেক্ট 900 স্পিন। এরই সাথে আরও একটা এপিক ডান, কিন্তু মনে হয় না এটা কোনো বিগ টাইম, কারণ অ্যানিমেশনটাই অত জমকালো না। দেখা যাক কে ভিতরে। ভিতরে বার্সার প্লেয়ার হবে শিওর। জাভি ভালো, আমার টিমে ইনিয়েস্তা আছে, ফ্রি ইনিয়েস্তা, আর জাভি পেয়ে গেলাম। তো মিডফিল্ড বার্সার প্রায় হয়েই গেল, শুধু বুস্কেটসটা নেই মিডফিল্ডে। জাভিকে এরা ডিএমএফ হিসেবে দিয়েছে, তবে জাভি তো সিএমএফ এ ভালো হয়তো। লুইস সুয়ারেজ আর জাভি হার্নান্দেজকে ট্রেনিং করে নিয়ে আসলাম এবং ট্রেনিংটা একবারে দেখিয়ে দিচ্ছি। তো ডিএমএফ জাভি, জাভির কিন্তু 104 হয় স্ট্যাটস, তবে আমি কাস্টমাইজ ট্রেনিং করে একে একটু ব্যালেন্স করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে সিএমএফ এ খেলাতে পারবেন আশা করি। ডিফেন্সিভ অনেক ছিল, সেগুলো একটু কমিয়ে দিয়েছি এই আর কি, তাছাড়া কিছুই না। তবে দেখতেই পারছেন 5টা ম্যাচে 1 গোল দিয়েছি, অবশ্যই 5টা ডিভিশন ম্যাচ। আর এইভাবে ট্রেনিংটা করে নিতে পারেন, 6 7 4 11 9, আর ডিফেন্ডিংয়ে 7। এইভাবে ডিফেন্ডিংয়ে হয়তো 14-15 ছিল এরকম, প্যারা নাই। আর জাভির মধ্যে কিছু স্কিলগুলো দেবেন, মিডফিল্ডে এর পারফরমেন্স আরো ভালো পাবেন এইভাবে। Low lofted pass, interception, blocker, flip flap, long range shooting, long range শুটিংয়ে গোল দিতে পারবে। আর পাসিং ভালো হবে লো লফটেড পাস দিলে, লফটেড পাসগুলো ভালো হবে এই আর কি।
চলে আসি লুইস সুয়ারেজের কাছে। সুয়ারেজের নিয়ে 6 ম্যাচে 10 গোল দিয়েছি, অসাধারণ খেলা খেলেছে, এক দুইটা মতো মনে হয় হ্যাটট্রিক আছে। তো দেখা যাক সুয়ারেজের প্লেয়ার প্রোগ্রেশন কিভাবে বন্টন করেছি। শুটিং 10, ড্রিবলিং 7, ডেক্সটারিটি 10, শুটিং না লোয়ার বডি স্ট্রেংথ 9 আর এরিয়ালে 1। আর এর মধ্যে আমি যে বুস্টারটি অ্যাড করেছি তা হচ্ছে ফিজিক্যালিটি। মোট কথা ফিজিক্যালিটি বুস্টার অ্যাড হয়েছে বলেই আমি এইভাবে ট্রেনিংটা করেছি, যাতে ফিনিশিং স্পিড এগুলো বাড়ে ট্রেনিং করে। আর ফিজিক্যাল তো বাড়বেই বুস্টারের কারণে, 89 ফিজিক্যাল আছে, তবে ফর্মে থাকলে গেমের ভিতরে 90 প্লাসের মতো আচরণ করবে, প্যারা নাই। জাভির মধ্যেও অ্যাজিলিটি বুস্ট আছে, কারণ জাভির স্পিড প্রয়োজন, ও একটু স্লো আছে, এই জন্য ওকে ট্রেনিং করে স্পিড বাড়িয়ে দেওয়া আছে ওকে। আর সিলেকশন কন্ট্রাক্টে কে কাকে নিয়েছেন জানাবেন। আমি কানাভারোকে নিয়েছি, আর কানাভারোকে আপনারা চাইলে এইভাবে ট্রেনিং করতে পারেন, তাহলে ও সিবি আর রাইট ব্যাক দুই জায়গায় ভালো খেলবে। আমি ওকে রাইট ব্যাকে খেলাবো পজিশনটা পেয়ে গেলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।